কেন, পার্থ তোমার কি হয়?
তা তোমার ভাতা হয়।
তোমার ভাতার হয়?
হুম।
কয় নম্বর ভাতার? গান গান
গানে তো ছিল।
The person you are calling is currently busy. Please call again later.
ফোনটা কেটে গেল
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
গাইস, আর মানে ফোন তুলতেছে না, ফোন কেটে দিল।
आप जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी व्यस्त है,
এটা আমার thakuma, ঠাকুমার নাম্বার
এই নাম্বারটা লাস্টে
कृपया थोड़ी देर बाद कॉल करें।
জিরো নাইন না জিরো ফোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অফ কর, অফ কর, অফ কর। হ্যালো, ঠিক আছে।
চুপ কর, চুপ কর, ফোন
আরে
আমি তোমার জামাই।
Hello
hello
hello hello hello, শোনা যায় না?
hello
হ্যালো, ফোন কাটিয়েছে।
চিংড়ি ফোন ধরলে দাম দেবে না, তো থা তোমার thakuma কোথায়?
কথা কয়।
হ্যালো
হ্যালো
হ্যালো,
হ্যাঁ
কেমন আছো?
কেমন আছো?
হ্যালো
ভালো আছেন?
হ্যাঁ
কি করলে এলা?
বসে বিছানা।
বিছানাতে বসে আছো?
তুমি কায় রে?
খাওয়া দাওয়া হয়ে গেছে?
তুমি কে?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
খাওয়া দাওয়া করেছো?
কেন?
তুমি
তাই বলতেছি খাওয়া দাওয়া করেছো কি করো নাই? হ্যালো,
হ্যাঁ
সুর দেখ।
তোমার গলার আওয়াজটা তো খুব ভালো।
তাই নাকি?
হ্যাঁ, আমাকে চিনতে পেরেছো?
আমি তো চিনতে পারি নাই।
আমাকে চিনতে পারো নাই?
হ্যাঁ
এখনো চিনতে পারো নাই?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে চিনতে পারো নাই এখনো?
না,
ও আচ্ছা, তো বসে বসে কি করতেছো এখন?
বসে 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 আছে।
বসে আছো?
আরে অনেক অনেক জন তো মোবাইল ইয়ে করে রে, মুই তো নাম্বার টাম্বার উঠে ধরি পাং না, নামও ধরি পাং না। এটা কায় তুই কায় তাই?
মুই টুনির ছাওয়া,
হ্যাঁ
টুনির বেটা।
টুনি?
হ্যাঁ।
কোন টুনি রে?
হ্যাঁ, তুমি গায়
মাঙের পাশে। হ্যাঁ,
তুমি গায়।
কেন?
কোন একটা জায়গা না।
হই চ্যাট হাসিস কে?
হ্যালো হ্যালো, কেন টুনিকে চিনতে পারছো না?
হ্যাঁ বলো বলো। ওই এটা ইয়া বাদ নাকি রে?
না না, কায় পার্থ? কোন পার্থ?
সিদ্ধেশ্বরী
সিদ্ধেশ্বরী কি জানি, জানি না তো আমি। কেন, পার্থ তোমার কে হয়?
বা তোমার ভাতা হয়।
তোমার ভাতার হয়?
হুম।
কয় নম্বর ভাতার?
কয় নাম্বার হলো? নাম্বারটা হলো জানো না,
এতগুলো।
এতগুলো? বা বা
নাম্বার ভুলে গেছো।
বা বা তাহলে কি সেঞ্চুরি পার হয়ে গেছে নাকি? নাম্বার ভুলে গেছেন?
হ্যাঁ,
এই একটু ফানি কথা বলছে।
হ্যালো
কাই কি শিখি দেয় রে?
হ্যালো,
কাই কি শিখি দেয়?
বললাম আমার মোবাইলটা যে চেঞ্জ করতে লাগে।
মোবাইল চেঞ্জ করা খায়,
মোবাইল মোবাইল না, মোবিল মোবিল।
মোবাইল চেঞ্জ করে ওদিকে না ইয়ে যা, কাকড়ার খাল যা,
ঠিক বলেছ।
কোন খাল?
কাটলে আকার নেই,
হ্যাঁ,
কিছুই না হয়।
আপনি কি মোবিল চেঞ্জ করে দিতে পারবেন?
নিজেরে।